প্রশ্ন ফাঁসের তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রশ্নফাঁস মূল্যায়ন কমিটির আহ্বায়ক কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের সচিব মোহাম্মদ আলমগীর। রবিবার তিনি শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রশ্নফাঁস মূল্যায়ন কমিটির জরুরি সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান। সভায় পুলিশ, র‍্যাবের সদস্যসহ কমিটির ১১ সদস্য উপস্থিত ছিলেন। সচিব মোহাম্মদ আলমগীর বলেন, প্রশ্ন ফাঁসের বিষয়টি মিডিয়া ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে যেসব তথ্য পাওয়া গেছে তা নিয়ে কাজ করা হচ্ছে। এ বিষয়ে আগামী রবিবার আবারও সভায় বসবে প্রশ্নফাঁস মূল্যায়ন কমিটি। এরপর চূড়ান্ত সুপারিশ করবে কমিটি। তিনি বলেন, এখন পরীক্ষা বাতিল করা হবে কি না সেই সিদ্ধান্ত নেবেন শিক্ষামন্ত্রী। কমিটির কাজ সবকিছু তথ্য উপাত্ত যাচাই বাছাই করে সুপারিশ করা, আমরা সেটিই করব। সচিব বলেন, অনেকে পরীক্ষার ৫-১০ মিনিট আগে প্রশ্ন পেয়েছে, ওই প্রশ্ন পেয়ে তো বেশি প্রভাবের সুযোগ নেই। আবার দেখা গেছে বেশ আগে ফাঁস হলেও ৫ বা ১০ হাজার ছেলে মেয়ে পেয়েছে, কিন্তু পরীক্ষা হয়েছে ২০ লাখ। এমন বিষয়গুলো হিসাব নিকাশ করে প্রতিবেদন দেওয়া হবে। আমাদের দায়িত্ব ফাঁস হওয়ার যে অভিযোগ এসেছে সেগুলো নিয়ে কাজ করা হবে। মোহাম্মদ আলমগীর বলেন, পরীক্ষা আইন ও সাইবার অপরাধের আইনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এমনও হতে পারে যে তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, সেখান থেকে তাদের বহিষ্কার করা হতে পারে। যেসব ফেসবুক লিঙ্ক, টেলিফোন নাম্বার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন আদান প্রদান হচ্ছে সেগুলো আইনশৃঙ্খলা বাহিনীর আওতায় চলে এসেছে। দ্রুত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। তিনি জানান, এখন পর্যন্ত ৩০০ টেলিফোন নাম্বার চিহ্নিত করে কমিটির সদস্যদের বন্টন করে দেওয়া হয়েছে। এই নাম্বারধারীর অধিকাংশ ছাত্রছাত্রী যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ে, কম্পিউটার সায়েন্সে পড়েন এবং এদের অভিভাবকরাও আছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আজ কমিটির প্রথম সভায় প্রশ্ন ফাঁসের তথ্য উপাত্ত সংগ্রহের দায়িত্ব ভাগাভাগি করে নেওয়া হয়েছে। আসলেই প্রশ্ন ফাঁস হয়েছে কিনা, কতক্ষণ আগে ফাঁস হয়েছে, তার প্রভাবটা কি, কতক্ষণ বা কতজন ছাত্রছাত্রী এর মধ্যে প্রভাবিত হয়েছে, পরীক্ষা বাতিল করা হবে কিনা, বাতিল করা হলেও কতজন ক্ষতিগ্রস্ত হবে সে বিষয়টি খতিয়ে দেখা হবে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।